আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদেরকে একটা স্টোরি লিখে দিচ্ছি, গ্রাস্প অল লুজ অল, অর্থাৎ অতি লোভী তাতে তাঁতি নষ্ট। এটা হচ্ছে ওই যে একজন লোভী কৃষক যার একটা আশ্চর্য রাজহাঁস ছিল, যেটা প্রতিদিন স্বর্ণের ডিম পারত, সেই গল্পটা। তো চলো বাংলা অর্থ সহকারে আমি তোমাদেরকে গল্পটা লিখে দিচ্ছি। Once there lived a farmer in a village. একসময় এক গ্রামে এক কৃষক বাস করত। He had a wonderful goose. তার একটি আশ্চর্য বা চমৎকার রাজহাঁস ছিল। The goose laid an egg of gold every day. হাঁসটি প্রতিদিন একটি সোনার ডিম পাড়ত। The farmers sold the eggs in the market. কৃষক ডিমগুলো বাজারে বিক্রি করত। He became rich fast. সে দ্রুত ধনী হয়ে গেল। But he was not happy at all. কিন্তু সে মোটেও খুশি ছিল না। Because he was very greedy. কারণ সে ছিল খুব লোভী। And he wanted to be the richest overnight. এবং সে সবচেয়ে ধনী হতে চেয়েছিল রাতারাতি। এরপর লক্ষ্য করো, he thought that, সে ভাবল যে there were many eggs in the belly of the goose. সে ভাবল যে হাঁসটির পেটে অনেক ডিম আছে। He wanted to have all the eggs at a time. সে চাইলো একসাথে সব ডিম পেতে। One day he hit upon a plan. একদিন সে একটি পরিকল্পনা করলো যে he would kill the goose, সে হাঁসটিকে মেরে ফেলবে, and get all the eggs of gold from its belly, এবং এটার পেট থেকে সমস্ত স্বর্ণের ডিমগুলো বের করে নিবে। Then he would sell all the eggs together and became the richest one in the village. তারপর সে সব ডিম একসাথে বিক্রি করে গ্রামের সবচেয়ে ধনী মানুষ হবে। The farmer had an honest, beautiful and intelligent wife. কৃষকের এক একজন সৎ, সুন্দরী ও বুদ্ধিমতী স্ত্রী ছিল। The farmer told his wife about his plan. কৃষক তার প্ল্যান সম্পর্কে তার স্ত্রীকে বলল। His wife was not greedy at all. তার স্ত্রী মোটেও লোভী ছিল না। She forbade him to do so. সে তাকে এটি করতে নিষেধ করলো। She told him to be happy with what he had. সে তাকে বলল যা আছে তাতেই খুশি থাকতে। But the farmer did not pay any heed to his wife. কিন্তু কৃষক তার স্ত্রীর কথায় কান দিল না। One one day his wife was absent from home. একদিন তার স্ত্রী বাসায় ছিল না।
Getting a chance, একটা সুযোগ পেয়ে, he executed his evil plan, সে তার মন্দ পরিকল্পনা বাস্তবায়ন করলো। He killed the goose with a sharp knife, সে ধারালো ছুরি দিয়ে হাঁসটিকে মেরে ফেলল। Then he cut open its belly, তারপর সে হাঁসটির পেট কেটে ফেলল। বাট অ্যালাস, কিন্তু হায়, he found that there was no egg in it, সে দেখলো যে ভেতরে কোনো ডিম নেই। Thus the greedy farmer lost his valuable asset, এভাবে লোভী কৃষক তার মূল্যবান সম্পদ হারালো। Gradually he became poor again, ধীরে ধীরে সে আবার গরিব হয়ে গেল। Moral of the story: Grasp all, lose all, অতি লোভে তাঁতি নষ্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।